হ্যালো ফ্রেন্ড, আমি সুব্রত। তো আজকে আমি কিন্তু SIR নিয়ে একটি গুরুত্বপূর্ণ ভিডিও বানাতে চলেছি। এই গুরুত্বপূর্ণ ভিডিওটা কি, এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমি আলোচনা করব। তো welcome my YouTube channel government update. প্রতিনিয়ত গভর্নমেন্ট আপডেট পেতে এবং সরকারি প্রকল্পগুলি আপডেট পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই subscribe করুন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে রাখুন, তাহলে আমাদের ভিডিওগুলো সর্বপ্রথম দ্রুত আপনাদের কাছে পৌঁছাবে। আর যারা চ্যানেলে আমার নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু subscribe করে রাখবেন, তাহলে আমাদের ভিডিওগুলো কিন্তু আপনি দ্রুত পাবেন এবং যেসব আমরা গুরুত্বপূর্ণ নোটিফিকেশন ইনফরমেশনগুলো দিই সেগুলো কিন্তু জানতে পারবেন। তো SIR নিয়ে যে গুরুত্বপূর্ণ ভিডিও সেটি হলো যেসব আমাদের যে পশ্চিমবঙ্গ সহ মোট 12টি রাজ্যে কিন্তু SIR প্রক্রিয়া চলছে, তার মধ্যে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে যেসব মানুষ বা যেসব পরিযায়ী শ্রমিক বা কর্মসূত্রে যারা বাইরে থাকেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটি সুবিধা বা কিন্তু হেল্পফুল বলতে পারেন। কেননা আমাদের নির্বাচন কমিশন কিন্তু আরও 7 দিন কিন্তু এক্সট্রা কিন্তু বাড়িয়ে দিল। আপনার যে Enumeration Form জমা সেখানেও কিন্তু আপনার 7 দিন পেয়ে গেলেন। আপনার যে ড্রাফট রোল প্রকাশ সেটাও কিন্তু আপনি 7 দিন কিন্তু বাড়িয়ে দিল। অর্থাৎ এই ভিডিওটি কিন্তু গুরুত্বপূর্ণ, কেননা বুঝতেই পারছেন 7 দিন হাতে পাওয়া মানে অনেকটাই সময়। এই 7 দিনের মধ্যে কিন্তু আপনি কোনো না কোনো রাজ্য থেকে কিন্তু এসে পশ্চিমবঙ্গে এসে কিন্তু আপনার যে Enumeration Form সেটা কিন্তু আপনি আপনাদের যে বিএলও আছে সেটা কিন্তু ফিল আপ করে বিএলওদের হাতে কিন্তু জমা দিতে পারবেন। এবং অনেক অনেক বিএলওরা যাদের কিন্তু দেখা গেলো প্রচুর যে ওদের যে বুথ লেভেল অফিসার আছে তাদের দেখা গেলো বুথে কিন্তু আপনার অনেক ভোটার, সেক্ষেত্রে কী হয় তাদের যে Enumeration ফর্মগুলি আছে সেগুলি সাবমিট করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। সেই সব কিন্তু বিএলও যে অফিসার আছে তাদেরও কিন্তু অনেকটা সুবিধা হলো এই 7 দিন যে পেলো হাতে। আর নির্বাচন কমিশন এই 7 দিনের মধ্যে কী কাজ কমপ্লিট করবে বা কাদের কাদের সুবিধা হবে সে কিন্তু একটা বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করেছে। সেই বিজ্ঞপ্তি কিন্তু আপনাদেরকে আমি পড়ে পড়ে শোনাবো এবং স্পষ্টভাবে কিন্তু বোঝাবো।
তো দর্শক বন্ধু, দেখতে পাচ্ছেন কম্পিউটারের স্ক্রিনে যে বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন ইলেকশন কমিশন, সেটা কিন্তু আপনাদের সামনে। তো দেখতে পাচ্ছেন খসড়া ভোটার তালিকা প্রকাশে দেরি, নতুন তারিখ ঘোষণা করলো নির্বাচন কমিশন। তা নির্বাচন কমিশন কিন্তু খসড়া প্রকাশের জন্য নতুন তারিখ কিন্তু ঘোষণা করেছে। এরপরে দেখতে পাচ্ছেন দেশের 12টি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে চলতে থাকা বিশেষ নিবিড় সংশোধন বা SIR প্রক্রিয়ার মাঝেই পিছিয়ে গেল খসড়া ভোটার তালিকা ও চূড়ান্ত ভোটের তালিকা প্রকাশের নির্ধারিত তারিখ। অর্থাৎ যে তারিখে কিন্তু খসড়া বা আপনার Enumeration Form দেওয়ার তারিখ, লাস্ট ডেট কিন্তু সেগুলো কিন্তু সমস্ত কিন্তু পিছিয়ে গেল। রবিবার নির্বাচন কমিশন নতুন বিজ্ঞপ্তি দিয়ে জানিয়ে দেয় পুরো প্রক্রিয়ায় 7 দিন পিছিয়ে দেওয়া হয়েছে। এর ফলে ভোটার তালিকা প্রকাশের সময়সূচিও বদলে গেল পুরোপুরি। অর্থাৎ কিন্তু 7 দিন কিন্তু পিছিয়ে দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। সেজন্য কিন্তু যে তালিকা প্রকাশ সেটাও কিন্তু 7 দিন পিছিয়ে গেল। এরপর বলছে আগের নির্দেশ অনুযায়ী পশ্চিমবঙ্গ সহ সংশ্লিষ্ট রাজ্যগুলিতে 4 নভেম্বর থেকে শুরু হয়েছিল এই SIR প্রক্রিয়া। বলা হয়েছিল 4 ডিসেম্বরের মধ্যে ইনুমারেশন যে ফর্ম আপলোড করার কাজ শেষ করতে হবে। 9 ডিসেম্বর প্রকাশ পাবে খসড়া ভোটার তালিকা।
আর 2026 সালে 7ই ফেব্রুয়ারি প্রকাশ হবে চূড়ান্ত তালিকা, কিন্তু নতুন সিদ্ধান্ত সব তারিখে এখন বদলে গেল। তাহলে বুঝতে পারছেন কিন্তু সব তারিখে বদলে গেল, তাহলে 7ই ফেব্রুয়ারির বদলে কিন্তু আরও 7 দিন পিছিয়ে কিন্তু আপনার চূড়ান্ত তালিকা প্রকাশ হবে। এরপরে দেখতে পাচ্ছেন কমিশনের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে Enumeration Form জমা ও আপলোডের নতুন শেষ তারিখ 11ই ডিসেম্বর। তো যেটা আমি বলেছিলাম যে 7 দিন করে পিছিয়ে যাওয়া মানে যে Enumeration Form যে আপলোড প্রক্রিয়া বা জমা দেওয়ার প্রক্রিয়া সেটা কিন্তু 7 দিন পিছিয়ে কিন্তু 11ই ডিসেম্বর হয়ে গেছে। এরপর দেখছেন তার মধ্যে বুথ পর্যায়ের প্রস্তুতি শেষ করতে হবে। এরপরে 12 থেকে 15 ডিসেম্বর চলবে ড্রাফট ভোটার লিস্ট তৈরির কাজ। শেষ পর্যন্ত 16ই ডিসেম্বর প্রকাশ করা হবে খসড়া ভোটার তালিকা, অর্থাৎ 16ই ডিসেম্বর কিন্তু খসড়া যে ভোটার তালিকা সেটা কিন্তু প্রকাশ করবে ইলেকশন কমিশন। এরপরে দেখতে পাচ্ছেন খসড়া তালিকা প্রকাশের পর 15ই জানুয়ারি পর্যন্ত নাগরিকরা অভিযোগ, দাবি ও আপত্তি জানাতে পারবেন। অর্থাৎ 15ই যে জানুয়ারির পর যে খসড়া প্রকাশিত হবে তারপরে যদি আপনাদের কোনো রকম ভুল ত্রুটি থাকে Enumeration ফর্মে সেটা কিন্তু আপনারা এই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা জানাতে পারবেন। আপনাদের যে দাবিগুলি আছে বা কোনো রকম ভুল হলে সেটা কিন্তু জানাতে পারবেন। এরপরে বলছে খসড়া ভোটার তালিকা নিয়ে অভিযোগ নিষ্পত্তি দায়িত্ব ERO-দের, যারা 16ই ডিসেম্বর থেকে 7ই ফেব্রুয়ারি পর্যন্ত হিয়ারিং, যাতায়াত, তদন্ত ও সংশোধনের কাজ করবেন। এরপর 10ই ফেব্রুয়ারির মধ্যে সংশোধিত তালিকা চূড়ান্ত করার অনুমতি নিতে হবে কমিশনের কাছে। অর্থাৎ যেসব ব্যক্তিদের কিন্তু আপনারা আগে আমরা অনেক ভিডিওতে বলেছি, যেসব ব্যক্তিদের কিন্তু মা অথবা ঠাকুমা অথবা দাদু কিন্তু যে 2002 সালে কিন্তু ভোটার লিস্টে নাম নেই, তারা কোনো আত্মীয় ব্যক্তিদের দিয়েছে, তারা কিন্তু এই তারিখের মধ্যে কিন্তু তাদের হিয়ারিং হবে এবং তাদের যাচাই প্রক্রিয়া কিন্তু হবে। এরপরে বলছে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের নতুন তারিখ 14ই ফেব্রুয়ারি করা হয়েছে, যেটা আগে কিন্তু 7ই ফেব্রুয়ারি ছিল। আগের নির্ধারিত 7ই ফেব্রুয়ারির বদলে এক সপ্তাহ পিছিয়ে গেল চূড়ান্ত তালিকা প্রকাশের প্রক্রিয়া। এরপর দেখতে পাচ্ছেন এদিকে নির্বাচন কমিশনের সাম্প্রতিক পরিসংখ্যান বলছে আসন্ন ভোটার তালিকায় বিশাল পরিবর্তন আসতে চলেছে। কমিশনের মতে খসড়া তালিকা থেকে বাদ যাচ্ছে মোট 35,23,800 নাম, এর মধ্যে মৃত ভোটার 18,70,000। এবং দেখতে পাচ্ছেন স্থানান্তরিত ভোটার প্রায় 11,82,000, প্রায় 3,80,000 ভোটারের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। পাশাপাশি 77,565 জনকে ডুপ্লিকেট ভোটার হিসাবে কিন্তু চিহ্নিত করা হয়েছে। তা আপনি দেখতে পাচ্ছেন আমাদের রাজ্যে কিন্তু মোট 35 লক্ষের উপরে কিন্তু ভোটার তালিকা থেকে নাম বাদ গিয়েছে, তাদের মধ্যে 18 লক্ষ প্লাস কিন্তু মৃত ভোটার, এবং তার মধ্যে দেখতে পাচ্ছেন মানে ভোট স্থানান্তর হয়েছে 11 লক্ষ প্লাস ভোটার এবং 3,80,000 ভোটার কিন্তু কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। পাশাপাশি দেখতে পাচ্ছেন 77,565 জনকে ডুপ্লিকেট ভোটার হিসাবে কিন্তু চিহ্নিত করেছে আমাদের ইলেকশন কমিশন। এরপরে বলছে এই সংশোধনী প্রক্রিয়ায় সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে তথ্যের নির্ভুলতা, স্বচ্ছতা ও ভোটারদের সঠিক অন্তর্ভুক্তিকে।
একদিকে সময়সীমা বাড়ানোয় নাগরিকদের হাতে আরও সময় মিলেছে যথাযথ তথ্য জমা দেওয়ার জন্য, অন্যদিকে প্রশাসনও পাচ্ছে তালিকা আরও নিখুঁতভাবে যাচাই করার সুযোগ। অর্থাৎ 7 দিন বাড়ানোর জন্য কিন্তু আপনি বুঝতে পারছেন যে ভোটারদেরও কিন্তু সুবিধা এবং যেসব বিএলওরা কাজ করছে তাদেরও কিন্তু সুবিধা। এরপরে দেখতে পাচ্ছেন বিশেষজ্ঞদের মতে খসড়া ভোটার তালিকা প্রকাশ পিছিয়ে দেওয়া হলেও এই অতিরিক্ত সময় চূড়ান্ত তালিকা তৈরিকে আরও নির্ভরযোগ্য করবে। ভুল, গরমিল বা পুরনো তথ্য বাদ দিয়ে আপডেটেড ও স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ এখন কমিশনের প্রধান লক্ষ্য। তা আমাদের যে কমিশন আছে তারা কিন্তু যে আমাদের ভোটার লিস্ট আছে সেটা কিন্তু স্বচ্ছ করার জন্য কিন্তু কাজ করে যাচ্ছে। এরপরে দেখতে পাচ্ছেন নির্বাচনী বছর ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে খসড়া ভোটার তালিকা ও চূড়ান্ত ভোটার তালিকা সংক্রান্ত এই নতুন সময়সূচি তাই ভোটার ও প্রশাসন উভয়ের জন্য গুরুত্বপূর্ণ নির্দেশিকা হয়ে উঠেছে। তো দেখতে পাচ্ছেন আজকে ছিল এই ছিল আমাদের SIR নিয়ে গুরুত্বপূর্ণ আমাদের ভিডিও। 7 দিন হাতে কিন্তু আপনারা সময় পাচ্ছেন। যেসব ব্যক্তিরা হয়তো বাইরে কাজ করেন, বাইরে আছেন বা কর্মসূত্রের বাইরে আছেন, তারা কিন্তু বাড়িতে চাইলে এসেও কিন্তু আপনাদের Enumeration Form সেটা কিন্তু আপনি সাবমিট করতে পারবেন, কেননা হাতে কিন্তু অতিরিক্ত 7 দিন সময় পেয়ে গেছেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমাদেরকে কিন্তু একটা লাইক, শেয়ার এবং subscribe করবেন।